মুহূর্তে আছি খাদিম চৌমুহনীতে। প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন যে সেনাবাহিনীর উচ্ছেদ অভিযানে মুহূর্তেই ঘুরে যাচ্ছে অবৈধ স্থাপনাগুলো। আসলে পারছেন সেই ঘরে ওঠা অবৈধ স্থাপনাগুলা ঘুরিয়ে দেওয়া হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ এক্সেলেটার দিয়ে। আর এই জায়গায় আমরা আপনাদের দেখার চেষ্টা করছি যে রোডস এন্ড হাইওয়ের জায়গাতে প্রিয় দর্শকবৃন্দ যে সমস্ত অবৈধ স্থাপনা গড়ে উঠেছিল সেই সমস্ত স্থাপনা ইতিমধ্যেই ঘুরিয়ে দেওয়া হচ্ছে। গত তিন থেকে চার সপ্তাহ সময় ধরে কিন্তু রোডস এন্ড হাইওয়ে তারা মাইকিং করে যাচ্ছেন যে সেই সমস্ত অবৈধ স্থাপনাগুলো কিন্তু যাতে নিজ উদ্যোগে সরিয়ে নেওয়া হয় এবং নির্দিষ্ট সময়ের পর যে আজ আমরা দেখতে পাচ্ছি আবারও খাদিম চৌমুহনী এলাকায় উচ্ছেদ অভিযান কার্যক্রম চলমান রয়েছে। উচ্ছেদ অভিযান আপনারা জানেন যে নির্দিষ্ট একটি সময় থাকে, সেই সময়ের মধ্যে কিন্তু সেই সমস্ত কার্যক্রম চলমান থাকে। প্রিয় দর্শকবৃন্দ, অবৈধ স্থাপনা কিভাবে ঘুরে দেওয়া হচ্ছে। আর আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেট নগরীর খাদিম চৌমুহনী এলাকায়। আর এই জায়গায় বর্তমান চিত্রগুলো কিন্তু আসলে আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি প্রিয় দর্শকবৃন্দ। সরকারি জায়গার মধ্যে যে সমস্ত অবৈধ স্থাপনা গড়ে তোলা হয়েছে সেই সমস্ত স্থাপনায় মূলত উচ্ছেদ অভিযান কার্যক্রম চলমান রয়েছে। আসলে গরম অপেক্ষা করে আমরা দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর যে রোডস এন্ড হাইওয়েকে সর্বতভাবে সহায়তা করে যাচ্ছে অর্থাৎ উচ্ছেদ অভিযানে কিন্তু আপনারা দেখছেন যে খাদিম চৌমুহনী এলাকায় যে সমস্ত স্থাপনা কিন্তু গড়ে তোলা হয়েছে যে সরার উপর মূলত দখল সরার উপরে মূলত সেই সমস্ত স্থাপনা কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, যে সমস্ত স্থাপনা তৈরি করা হয়েছে সরার উপরে সেই সমস্ত স্থাপনা কিন্তু এই মুহূর্তে ঘুরে দেওয়া হচ্ছে এবং নির্দিষ্ট সময়ের পর কিন্তু সেনাবাহিনী সেই উচ্ছেদ অভিযান কার্যক্রম আপনারা দেখছেন। মূলত আজ আমরা বলি আপনাদেরকে যে নির্দিষ্ট একটি সময় থাকে রোডস এন্ড হাইওয়ের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, তারপর আবার সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু সেখানে কিন্তু তাদের মানুষদেরকে সতর্ক করা হয়েছে তাদের যে সমস্ত অবৈধ স্থাপনা রয়েছে সেগুলা সরিয়ে নেওয়ার জন্য। এবং নির্দিষ্ট সময় অতিক্রমের পর কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি যে রোডস এন্ড হাইওয়েকে সর্বতোভাবে সহায়তা করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এবং তাদের দীর্ঘ তেপ্পান্ন বছর পর মূলত সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু সম্ভব হচ্ছে আসলে রোডস এন্ড হাইওয়েকে সরকারি জায়গার উপর যে সমস্ত অবৈধ স্থাপনা সেগুলো সরিয়ে বা ঘুরিয়ে দিতে সক্ষম হচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ। তো আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের খাদিম চৌমুহনী এলাকায়, যেটি বাগান বাজার বা রবিবারি বাজার নামে পরিচিত, এবং সেই রাস্তার ঠিক প্রবেশদ্বারে আসলে যে সমস্ত সরার উপরে অবৈধ স্থাপনা গড়ে তোলা হয়েছিল সেই সমস্ত স্থাপনা কিন্তু ঘুরিয়ে দেওয়ার প্রক্রিয়া সেটি আপনারা দেখছেন প্রিয় দর্শকবৃন্দ।